হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন জানা যাক ঢালিউড কুইন অপু বিশ্বাস জয়কে নিয়ে কি বললেন।
তুমি
এই, তুমি শটে আছো। Ready, one, action.
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
অপুর কণ্ঠে কিন্তু প্রিয়তমা গান শুনতে অসম্ভব ভালোই লাগছে আমার কাছে। সামনে আরো অনেক কিছু আছে, চলুন দেখা যাক।
তুমি
এই, তুমি শটে আছো। Ready, one, action.
তুমি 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 শুধু তোমার
ঢালিউড কুইন অপু বিশ্বাস এক নাগাড়ে অনেক সিনেমা করেছেন আমাদের সুপারস্টার শাকিব খানের সঙ্গে। সেই মানুষটিকে কতটা অভিনন্দন জানাতে পারেন দেখুন।
উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
অপু ইধিকা পাল সহ শাকিবকে প্রিয়তমা ছবির জন্য কি পরিমাণ অভিনন্দন জানিয়েছেন ভিডিওটি শেষ না করলে বুঝবেন না।
কংগ্রাচুলেশন শাকিব, তুমি যে বাংলাদেশকে একটা চলচ্চিত্র জগৎকে ধরে রেখেছো সেটার প্রকাশ আবারও হলো। যে যে কিছুই বলুক না কেন বা তোমাকে যেভাবেই মানুষ যেভাবেই ভালো
সাথেই থাকুন, দেখতে থাকুন ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে তার যে মহানুভবতা।
মন্দের মধ্যে দিয়ে যাক না কেন, প্রতিভা মানুষকে কখনো আটকে রাখে না, তারই আরেকটি প্রমাণ প্রিয়তমা দিয়ে। কংগ্রাচুলেশন আমার পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে
Congratulation আমাদের সবার পক্ষ থেকে।
জি, আমাদের সবার পক্ষ থেকে।
এবং অবশ্যই স্পেশাল ওয়ান জয়ের পক্ষ থেকে।
হ্যাঁ।
একজন মানুষকে গ্রহণ করে নেবার ক্ষমতা চমৎকার ঢালিউড কুইন অপু বিশ্বাসের, এটা বলতেই হবে।
তুমি
এই, তুমি শটে আছো। Ready, one, action.
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমা সিনেমার গানটি আমরা একবার হলেও মুখে গাইনি এমন কি কাউকে খুঁজে পাওয়া যাবে? আমার তো মনে হয় না।
তুমি
এই, তুমি শটে আছো। Ready, one, action.
তুমি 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 শুধু তোমার
আমার মনে হয়েছে প্রিয়তমা সিনেমার এই গানটি প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হৃদয়ের গান প্রিয়তমা।
উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ঢালিউড কুইন অপু বিশ্বাস খুব চমৎকার করেই কিন্তু গানটি গেয়েছেন। আমার কাছে তার কণ্ঠে অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লাগলো?
কংগ্রাচুলেশন শাকিব, তুমি যে বাংলাদেশকে একটা চলচ্চিত্র জগৎকে ধরে রেখেছো সেটার প্রকাশ আবারও হলো। যে যে কিছুই বলুক না কেন বা তোমাকে যেভাবেই মানুষ যেভাবেই ভালো
নিশ্চয়ই আপনাদের কাছেও অসম্ভব অসম্ভব ভালো লেগেছে, কারণ ভালো না লাগবার কোনো কারণ নেই, এত চমৎকার একটি গান।
মন্দের মধ্যে দিয়ে যাক না কেন, প্রতিভা মানুষকে কখনো আটকে রাখে না, তারই আরেকটি প্রমাণ প্রিয়তমা দিয়ে। কংগ্রাচুলেশন আমার পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে
কংগ্রেচুলেশন আমাদের সবার পক্ষ থেকে।
জি, আমাদের সবার পক্ষ থেকে।
এবং অবশ্যই স্পেশাল ওয়ান জয়ের পক্ষ থেকে।
হ্যাঁ।
আমরা খুব তাড়াতাড়ি এই জুটিকে আবার একসঙ্গে পাচ্ছি, সেই পর্যন্ত আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, কারণ ফুল ফিটনেসে ফিরেছেন ঢালিউড কুইন অপু এবং তাকে নিয়ে চলছে আলোচনা, কোন প্রথম কোন ছবিটি আমরা দেখতে পাবো।